তোমার কি কোনো স্বপ্ন আছে? Do you have any dreams? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, ড্রিমস মানে স্বপ্ন। Do you have any dreams অর্থাৎ তোমার কি কোনো স্বপ্ন আছে? আমি একজন ভালো ডাক্তার হতে চাই। I want to be a good doctor. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, টু বি মানে হতে, এ গুড ডক্টর মানে একজন ভালো doctor. I want to be a good doctor অর্থাৎ আমি একজন ভালো ডাক্তার হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমি তোমার সমর্থন চাই না। I don't want your support. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইয়োর মানে তোমার, সাপোর্ট মানে সমর্থন। I don't want your support অর্থাৎ আমি তোমার সমর্থন চাই না। তুমি কি হতে চাও? What do you want to be? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু বি মানে হতে। What do you want to be অর্থাৎ তুমি কি হতে চাও? আমি একজন শিক্ষক হতে চাই। I want to be a teacher. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, এ টিচার মানে একজন শিক্ষক। I want to be a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক হতে চাই। আমি তোমাকে সম্মান করি। I respect you. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করি, ইউ মানে তোমাকে। I respect you অর্থাৎ আমি তোমাকে সম্মান করি। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you very much. এখানে আই মানে আমি, লাভ you মানে ভালোবাসি, ভেরি মাচ মানে অনেক। I love you very much অর্থাৎ আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করে দাও, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ভুলে যেতে চাই। I want to forget you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ফরগেট মানে ভুলে যেতে, ইউ মানে তোমাকে। I want to forget you অর্থাৎ আমি তোমাকে ভুলে যেতে চাই। তুমি কি সব কিছু জানো? Do you know everything? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, এভরিথিং মানে সব কিছু। Do you know everything অর্থাৎ তুমি কি সব কিছু জানো? তোমার উদ্দেশ্য কি বলো তো? Tell me what is your intention. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ইন্টেনশন মানে উদ্দেশ্য। Tell me what is your intention অর্থাৎ তোমার উদ্দেশ্য কি বলো তো? তোমার উদ্দেশ্য ভালো না। Your intentions are not good. এখানে ইয়োর মানে তোমার, ইন্টেনশনস মানে উদ্দেশ্য, not good মানে ভালো না। Your intentions are not good অর্থাৎ তোমার উদ্দেশ্য ভালো না।
আমি সবাইকে দেখতে চাই। I want to see everyone. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, এভরি ওয়ান মানে সবাইকে। I want to see everyone অর্থাৎ আমি সবাইকে দেখতে চাই। সবাই আমার বিরোধী। Everyone is against me. এখানে এভরি ওয়ান মানে সবাই, এগেনস্ট মানে বিরোধী, মি মানে আমার। Everyone is against me অর্থাৎ সবাই আমার বিরোধী। আমি সবাইকে অনেক সম্মান করি। I respect everyone very much. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করি, এভরি ওয়ান মানে সবাইকে, ভেরি মাচ মানে অনেক। I respect everyone very much অর্থাৎ আমি সবাইকে অনেক সম্মান করি। তোমাকে অনেক হাসি খুশি লাগছে। You look very happy. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখা, ভেরি মানে অনেক, হ্যাপি মানে হাসি খুশি। You look very happy অর্থাৎ তোমাকে অনেক হাসি খুশি লাগছে। তুমি কি সবার থেকে আলাদা? Are you different from everyone else? এখানে are you মানে তুমি কি, ডিফারেন্ট মানে আলাদা, ফ্রম মানে থেকে, এভরি ওয়ান মানে সবার। Are you different from everyone else অর্থাৎ তুমি কি সবার থেকে আলাদা? আমি সবার মতো হতে চাই না। I don't want to be like everyone else. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বি মানে হতে, লাইক এভরি ওয়ান এলস মানে সবার মতো। I don't want to be like everyone else অর্থাৎ আমি সবার মতো হতে চাই না। আমি আমার বাবার মতো হতে চাই। I want to be like my father. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, লাইক মানে মতো, my father মানে আমার বাবা। I want to be like my father অর্থাৎ আমি আমার বাবার মতো হতে চাই। সে খুবই বুদ্ধিমান ছেলে। He is a very intelligent boy. এখানে হি মানে সে, ভেরি মানে খুবই, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, বয় মানে ছেলে। He is a very intelligent boy অর্থাৎ সে খুবই বুদ্ধিমান ছেলে। তুমি কি আজকের খবর শুনেছ? Did you hear the news today? এখানে did you মানে তুমি কি, হিয়ার মানে শোনা, নিউজ মানে খবর, টুডে মানে আজ। Did you hear the news today অর্থাৎ তুমি কি আজকের খবর শুনেছ? আমি কি কিছু টাকা ধার পেতে পারি? May I borrow some money? এখানে মে আই মানে আমি কি পারি, বরো মানে ধার, সাম মানি মানে কিছু টাকা। May I borrow some money অর্থাৎ আমি কি কিছু টাকা ধার পেতে পারি? এটা খুবই কার্যকরী। It is very effective. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, এফেক্টিভ মানে কার্যকরী। It is very effective অর্থাৎ এটা খুবই কার্যকরী।
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। I totally agree with you. এখানে আই মানে আমি, টোটালি মানে সম্পূর্ণ, এগ্রি মানে একমত, উইথ you মানে আপনার সাথে। I totally agree with you অর্থাৎ আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। তোমার কি কোনো স্বপ্ন আছে? Do you have any dreams? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, ড্রিমস মানে স্বপ্ন। Do you have any dreams অর্থাৎ তোমার কি কোনো স্বপ্ন আছে? আমি একজন ভালো ডাক্তার হতে চাই। I want to be a good doctor. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাওয়া, টু বি মানে হতে, এ গুড ডক্টর মানে একজন ভালো doctor. I want to be a good doctor অর্থাৎ আমি একজন ভালো ডাক্তার হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমি তোমার সমর্থন চাই না। I don't want your support. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইয়োর মানে তোমার, সাপোর্ট মানে সমর্থন। I don't want your support অর্থাৎ আমি তোমার সমর্থন চাই না। তুমি কি হতে চাও? What do you want to be? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু বি মানে হতে। What do you want to be অর্থাৎ তুমি কি হতে চাও? আমি একজন শিক্ষক হতে চাই। I want to be a teacher. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, এ টিচার মানে একজন শিক্ষক। I want to be a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক হতে চাই। আমি তোমাকে সম্মান করি। I respect you. এখানে আই মানে আমি, রেসপেক্ট মানে সম্মান করি, ইউ মানে তোমাকে। I respect you অর্থাৎ আমি তোমাকে সম্মান করি। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you very much. এখানে আই মানে আমি, লাভ you মানে ভালোবাসি, ভেরি মাচ মানে অনেক। I love you very much অর্থাৎ আমি তোমাকে অনেক ভালোবাসি।